আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো শবে বরাত স্পেশাল বুটের হালুয়া রেসিপি। যারা কোনো দিন বুটের হালুয়া বানাননি তারাও কিন্তু এই রেসিপি ফলো করে পারফেক্ট হালুয়া তৈরি করে নিতে পারবেন। খুবই সহজভাবে আজকে দেখানোর চেষ্টা করে, শুধু শবে বরাত না, যে কোনো সময় যে কোনো অকেশনে কিন্তু তৈরি করে নিতে পারেন ঝটপট এই হালুয়া। এই হালুয়াটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু তেমনই মজা। আমার তো মনে হয় যেন প্রতিদিনই আমি বানিয়ে খাই। তাই আশা করছি আমার আজকের এই বুটের ডালের হালুয়া রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। তো চলুন তাহলে শুরু করে এই মজাদার বুটের ডালের হালুয়া রেসিপিটি। বুটের হালুয়া তৈরি করার জন্য প্রথমে যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে বুটের ডাল। এখানে আমি দেড় কাপ বুটের ডাল সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আস্ত যে বুটের ডালটা আমি সেটা নিয়েছি। চেষ্টা করবেন আস্ত বুটের ডাল দিয়ে এই হালুয়াটা তৈরি করার জন্য, তাহলে খুবই ভালো হয়। তো আমি এটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনারা কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টার জন্য এটা ভিজিয়ে রাখবেন। তো সারা রাত ভিজিয়ে রেখে আমি খুব ভালোভাবে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি সিদ্ধ করতে চলে যাব এই বুটের ডালটাকে। তো বুটের ডাল সিদ্ধ করার জন্য একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি এই বুটের ডালগুলো নিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি দারচিনি আর দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটি এলাচ। এখন এখানে পাঁচ কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দেড় কাপ বুটের ডালের জন্য এখানে আমি পাঁচ কাপ পানি ব্যবহার করছি, আপনারা চাইলে চার কাপও দিতে পারেন। তো এখন নেড়ে চেড়ে চুলার জালটা ধরিয়ে অপেক্ষা করব এটা বলক আসা পর্যন্ত। তো যখন এটা বলক চলে আসবে উপরে কিন্তু এরকম ফেনা উঠে আসবে। একটা চামচের সাহায্যে এই ফেনাগুলো তুলে ফেলে দিতে হবে। তো আমি একটি চামচের সাহায্যে ফেনাগুলো তুলে ফেলে দিচ্ছি। তো ফেনাগুলো তুলে ফেলে দেওয়া হয়ে গেলে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত বুটের ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসে আর পানিটা একদম মাখা মাখা হয়ে আসে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ফিরে আসলাম বুটের ডালটা পুরোপুরি সেদ্ধ হওয়ার পরে। আমার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো এটা সময় লেগেছে সিদ্ধ হইতে। তো মাঝে মধ্যে কিন্তু আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম ঢাকনা তুলে, অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে কয়েকবার ঢাকনা তুলে। তো যখন এরকম মাখা মাখা হয়ে আসবে পানিটা তখনই চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। আর এই যে তেজপাতা, এলাচ, দারচিনি যেই আস্ত গরম মশলাগুলো দিয়েছিলাম সেটা কিন্তু ফেলে দিতে হবে। আর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি বুটের ডালটা কতটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। আর এর চাইতে কিন্তু পানিটা বেশি টানানো যাবে না, কারণ অল্প এটা নামানোর পরে কিন্তু পানিটা আরও টেনে যাবে। আর এটা যেহেতু ব্লেন্ডার করে নিব আমি, তো সেই জন্য কিন্তু একটু পানি রাখতে হবে, এরকম মাখা মাখা পানি রেখে নামিয়ে নিতে হবে। বুটের ডালটাকে আমি নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এখন এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনার চাইলে কিন্তু কেউ শিলপাটাও বেটে নিতে পারেন, তবে পানি ছাড়াই কিন্তু এটা বেটে নিতে হবে, কোনো প্রকার আর পানি ইউজ করা যাবে না। দেখেন আমি খুব ভালোভাবে সম্পূর্ণ এই ডালটাকে ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি। এখন আমরা চলে যাব মূল রান্নায়। তো একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ঘি। চেষ্টা করবেন ঘি দিয়ে এই হালুয়াটা তৈরি করার জন্য, তাহলে কিন্তু এই হালুয়াটা খেতে অনেক বেশি টেস্টি হয়। ঘিটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সে আগে থাকতে ব্লেন্ডার করে রাখা ডালগুলো। আর ঘিটাকে কিন্তু বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু ঘির ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। ঘিটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই এই ডাল বাটাগুলো দিয়ে দিতে হবে। তো ডালটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি কয়েক মিনিটের জন্য খুব ভালোভাবে এই ঘিয়ের সঙ্গে ডালগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ইউজ করব চিনি। এখানে আমি দেড় কাপ ডালের জন্য আমি এখানে দেড় কাপে চিনি ইউজ করব, তাহলে আমার কাছে মিষ্টির পরিমাণটা একদম ঠিক মনে হয়। আমি দেড় কাপ যেহেতু ডাল নিয়েছি, আমি দেড় কাপেই কিন্তু এখানে চিনি ব্যবহার করছি। তো চিনিটা দিয়ে সাথে সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর চিনিটা দেওয়ার পরে কিন্তু এটা একটু পাতলা হয়ে আসবে চিনির পানিটা যখন ছাড়বে। তো চিনির পানিটা ছেড়ে যখন একটু পাতলা হয়ে আসবে, অনবরত নেড়ে চেড়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে জাল করে নিতে হবে। আর স্বাদের ব্যালেন্সের জন্য অবশ্যই এখানে কিছুটা লবণ ব্যবহার করতে হবে। আমি ওয়ান ফোর চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এসে কিন্তু এটা ফুটতে শুরু করবে। খুব সাবধানে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু গায়ে ছিটা লাগার খুবই ভয় থাকে। তো অনবরত নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখেন এটা ঠিক এই অবস্থায় আছে, অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে চিনির পানিটা শুকিয়ে। তো এইভাবেই কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়া দুধ। এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো গুঁড়ো দুধ ইউজ করছি। আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও কিন্তু ইউজ করতে পারেন, তবে এই পর্যায়ে গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই হালুয়ার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। এই হালুয়াটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে। অবশ্যই চেষ্টা করবেন এখানে গুঁড়ো দুধটা ইউজ করার জন্য। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে কোথাও কোনো দলা পেকে না থাকে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে আরও এক টেবিল চামচের মতো আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি আর এটাকে আরও একটু টাইট করে নিতে হবে। আর এই পর্যায়ে এসে কিন্তু কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর কখন বুঝবেন যে আপনার হালুয়াটা একদম রেডি? যখন দেখবেন এরকম নাড়াচাড়া করতে কষ্ট হবে আর হালুয়াটা প্যানের গা ছেড়ে আসবে, তখনই বুঝতে হবে আপনার হালুয়াটা একদম রেডি। আমার হালুয়াটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে সেট করে নেব। তো আমি যেই পাত্রে সেট করব সেই পাত্রে আগে থাকতে আমি ঘি ব্রাশ করে রেখেছিলাম। অবশ্যই যে পাত্রে সেট করবেন অবশ্যই আগে থাকতে ঘি ব্রাশ করে রাখবেন। তারপরে এইভাবে ছড়িয়ে দিতে হবে একটা স্প্যাচুলার সাহায্যে। আমি খুব ভালোভাবে গরম থাকা অবস্থায় কিন্তু এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে এটা ছড়িয়ে দেওয়া হয়ে গেলে উপর দিয়ে একটু সমান করে দিচ্ছি স্প্যাচুলার সাহায্যে।
তো সমান করে দেওয়া হয়ে গেলে এটাকে কিন্তু গরম থাকা অবস্থায় আপনি যেই শেপে কেটে নিতে চাচ্ছেন সেই শেপেই কিন্তু এটাকে কেটে নিতে হবে। আমি এটাকে গরম থাকা অবস্থায় একটি ছুরির সাহায্যে হালুয়ার শেপে এটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু স্কোয়ার শেপ করে কেটে নিতে পারেন। হালুয়াটাকে পছন্দ মতো শেপে কেটে নেওয়া হয়ে গেলে এখন অপেক্ষা করব এটা ঠান্ডা হওয়া পর্যন্ত। অবশ্যই এটাকে ঠান্ডা করে তারপরে এটাকে মোল্ড আউট করবেন। তা আমার হাতে বেশি সময় ছিল না, তারপর আপনাদেরকে এক ঘন্টা পরে আমি এটাকে দেখাচ্ছি। এক ঘন্টার মধ্যেই কিন্তু অনেকটা সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তারপর আপনার হাতে যদি সময় থাকে দেড় থেকে দুই ঘন্টার মতো রেখে তারপর এটা তুলবেন। হালুয়াটা কতটা পারফেক্ট হয়েছে সেটা আসলে দেখেই হয়তো বুঝতে পেরেছেন, আমার আর বলার অপেক্ষা রাখে না। হালুয়াগুলোকে যাতে করে দেখতে আকর্ষণীয় লাগে তার জন্য একটা একটা করে তুলে আমি একটি প্লেটের উপরে নিয়ে নিচ্ছি। প্লেটের উপরে সবগুলো হালুয়া নেওয়া হয়ে গেলে এখন উপর দিয়ে আমি কিছুটা কাঠবাদাম ছড়িয়ে দিচ্ছি। কাঠবাদাম কুচিগুলো দেওয়া হয়ে গেলে এখন এর উপর দিয়ে দিব আমি পেস্তা বাদাম কুচি। আমি কিছুটা পেস্তা বাদাম এবার কুচি করে তারপরে এর উপরে ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে। আর মেহমানদেরকে সার্ভ করলে কিন্তু এইভাবে আপনি সার্ভ করতে পারেন, দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আশা করছি আমার আজকের এই বুটের ডালের হালুয়ার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে আসছে শবে বরাতে সবাই এটা তৈরি করে খেতে পারে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি চালার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। তা আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।